সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, PKR online ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয়, তোমরা কিভাবে খুব সহজেই পজিটিভ ডিগ্রিকে কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ করবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই দেখো, সেন্টেন্সের শুরুতে No other থাকলে, অর্থাৎ পজিটিভ ডিগ্রি এর শুরুতে No other থাকলে কম্পারেটিভের স্ট্রাকচারটা হলো শেষের এনপি, অর্থাৎ শেষের নাউন বা প্রোনাউন। এখানে এনপি বলতে নাউন বা প্রোনাউন বোঝানো হয়েছে, এন এ নাউন, পিতে প্রোনাউন। এরপরে ভার্ব, এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, এরপর বসাতে হবে দেন এনি আদার, এরপর নো আদারের পরের অংশ, অর্থাৎ ভার্বের পূর্ব পর্যন্ত বসাতে হবে। এক্সাম্পলটা দেখো, পজিটিভ ডিগ্রিতে আছে no other boy in the class is as good as Rahul. এখানে দেখো সেন্টেন্সের শুরুতে অর্থাৎ পজিটিভ ডিগ্রি এর শুরুতে No other আছে, তাহলে তোমাকে কম্পারেটিভে এই স্ট্রাকচার অনুযায়ী করতে হবে। শেষের এনপি, এখানে শেষের এনপি হলো রাহুল, অর্থাৎ শেষের নাউন বা প্রোনাউন এখানে আছে হলো রাহুল, তাহলে প্রথমে আসবে হলো রাহুল। এরপরে বলা হয়েছে ভার্ব, ভার্ব হলো এখানে কি is, is. এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, অর্থাৎ অ্যাডজেক্টিভ এখানে গুড। তোমরা মনে রাখবে দুই অ্যাজের মাঝখানে যে ওয়ার্ডটা থাকবে সেটাই অ্যাডজেক্টিভ, এটার কম্পারেটিভ ফর্ম করতে হবে, অর্থাৎ গুড এর কম্পারেটিভ ফর্ম হলো বেটার। এরপরে বসাতে হবে than any other, than any other. এরপরে নো আদারের পরের অংশ, অর্থাৎ নো আদারের পরের অংশ বয় ইন the class. দেখো এখানে বয় ইন the class, এখানে বলা হয়েছে ভার্বের পূর্ব পর্যন্ত, যেহেতু এখানে ভার্ব আছে ইজ, এর পূর্ব পর্যন্ত বসাতে হবে। অর্থাৎ তুমি No other এখানে চেঞ্জ করতে হলে No other উঠিয়ে দিবে, অ্যাজ দুটা অ্যাজ যে থাকবে অ্যাজ দুটি উঠিয়ে দেবে, অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম করবে, দুই অ্যাজের মাঝখানে যে ওয়ার্ডটা থাকে ওটা হলো অ্যাডজেক্টিভ, এর কম্পারেটিভ ফর্ম করবে, আর শেষের নাউন বা প্রোনাউন, অর্থাৎ শেষ দুইটা যে অ্যাজ থাকে শেষ অ্যাজ এর পরের যে অংশটা থাকে ওই নাউন বা প্রোনাউনটা, এখানে রাহুল নাউন, ওটা প্রথমে আসবে, তাহলে Rahul is better than any other boy in the class. এর পরের এক্সাম্পলটা দেখো, পজিটিভে আছে no other animal is as useful as the cow. এখানেও No other যুক্ত আছে, যেহেতু No other যুক্ত আছে তাহলে কি করতে হবে, প্রথম শেষের নাউন বা প্রোনাউনটা বসাতে হবে। এখানে শেষের নাউন বা প্রোনাউন কোনটা, দি কাউ নাউন, অর্থাৎ তুমি মনে রাখবে দুইটা অ্যাজ, অ্যাজ অ্যাজ, দুটো অ্যাজের শেষের অ্যাজের পরেরটা প্রথমে বসাবে। তাহলে দি কাউ প্রথমে, দি কাউ, এরপরে ভার্ব আছে কি এখানে is, is অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম এখানে ইউজফুল আছে, ইউজফুলের কম্পারেটিভ ফর্ম হলো মোর ইউজফুল। এরপর একটা দেন এনি আদার বসাতে হবে নিয়ম অনুযায়ী। এরপরে নো আদারের পরের অংশ অর্থাৎ নো আদারের পরের অংশ কি আছে এনিম্যাল, ভার্বের পূর্ব পর্যন্ত অর্থাৎ ভার্ব is, ইজের আগে আছে এবং নো আদারের পরে অর্থাৎ নো আদারের পরে এবং ভার্বের আগের অংশটুকু বসাবে অর্থাৎ এনিম্যাল। তাহলে the cow is more useful than any other animal. এর পরের এক্সাম্পলটা দেখো, No other food on the menu was so cheap as the mutton chop. এখানেও নো আদার যুক্ত আছে, তাহলে শেষের নাউন বা প্রোনাউনটা প্রথমে বসাবো। এখানে শেষের নাউন কোনটা? The mutton chop, তাহলে the mutton chop প্রথমে আসবে। এরপরে হলো ভার্ব, ভার্ব হলো ওয়াজ, ওয়াজ, এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, এখানে অ্যাডজেক্টিভ হলো চিপ, চিপের কম্পারেটিভ ফর্ম হলো চিপার। এরপরে একটা দেন এনি আদার বসাতে হবে। এরপরে নো আদার পরের, নো আদারের পরের অংশ অর্থাৎ এখানে নো আদারের পরের অংশ হলো food on the menu was, অর্থাৎ ভার্বের পূর্ব পর্যন্ত ভার্ব এবং নো আদারের পরের অংশ মাঝখানে যেটা আছে সেটা বসাতে হবে ফুড অন the menu, অর্থাৎ তাহলে এখানে food on the menu. The mutton chop was cheaper than any other food on the menu. এরপরের এক্সাম্পলটা দেখো, No other boy in the village is as tall as Nirab. এখানে কম্পারেটিভ হবে, যেহেতু এখানে নো আদার যুক্ত আছে তাহলে শেষের নাউন বা প্রোনাউনটা আগে আনতে হবে। এখানে শেষ অ্যাজ এর পরের অংশ, দুইটা অ্যাজ আছে, শেষ অ্যাজ এর পরের অংশ হলো নীরব, তাহলে নীরব নাউন, এরপরে হলো ভার্ব, এখানে ভার্ব আছে কি ইজ, এরপর হলো অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, দুই এস এর মাঝখানে যে ওয়ার্ডটা সেটা অ্যাডজেক্টিভ, এর কম্পারেটিভ টলের কম্পারেটিভ ফর্ম টলার, এরপর একটা দেন এনি আদার বসাতে হবে। এরপরে নো আদারের পরের অংশ অর্থাৎ নো আদারের পরের অংশ, নো আদারের পরের অংশ হলো বয় ইন the village, ভার্বের পূর্ব পর্যন্ত অর্থাৎ ভার্ব আর নো আদার মাঝের অংশ বয় ইন the village. এখানে দেখো নো দেন এনি আদারের পরে আছে বয় ইন the village, তাহলে Nirab is taller than any other boy in the village. এর পরের রুলটা দেখো, Sentence এর শুরুতে Very few থাকলে, Very few থাকলে পরে অর্থাৎ positive degree এর শুরুতে Very few থাকলে কম্পারেটিভের স্ট্রাকচারটা হলো শেষের এনপি অর্থাৎ শেষের নাউন বা প্রোনাউন, এরপরে ভার্ব, এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, এরপরে দেন মোস্ট আদার, এরপরে Very few এর পরের অংশ ভার্বের পূর্ব পর্যন্ত বসাতে হবে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে আগের রুলসে ছিল No other প্রথমে থাকলে সেখানে অ্যাডজেক্টিভের পরে দেন এনি আদার বসতো, এখানে দেন মোস্ট আদার হবে। আর ওখানে নো আদারের পরের অংশ ভার্বের পূর্ব পর্যন্ত, এখানে যেহেতু প্রথমে Very few আছে, Very few থাকবে, Very few এর পরের অংশ বসাতে হবে ভার্বের পূর্ব পর্যন্ত। এক্সাম্পলটা দেখো পজিটিভের, Very few dramatists are as successful as Shakespeare. এখানে দেখো শেষের নাউন বা প্রোনাউন হলো শেক্সপিয়ার, অর্থাৎ শেষ অ্যাজের পরের অংশটাই বসাবে শেক্সপিয়ার, এরপরে ভার্ব। শেক্সপিয়ার যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে আর আছে, এখানে কিন্তু ইজ হবে। এরপরে হলো অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, অর্থাৎ সাকসেসফুল এর কম্পারেটিভ ফর্ম হলো মোর সাকসেসফুল, এরপরে বসাতে হবে কি দেন মোস্ট আদার, তাহলে দেন মোস্ট আদার। এরপরে হলো Very few এর পরের অংশ, Very few এর পরের অংশ ভার্বের পূর্ব পর্যন্ত, অর্থাৎ Very few এবং ভার্বের মাঝের অংশ বসাতে হবে ড্রামেটিস্ট, তাহলে ড্রামেটিস্ট। এরপরের এক্সাম্পলটা দেখো, পজিটিভে আছে Very few kings of India were as great as Akbar. এখানেও দেখো Very few যুক্ত আছে, তাহলে Very few থাকলে শেষ অ্যাজের পরের অংশ, অর্থাৎ প্রথমে নাউন বা প্রোনাউনটা বসাতে হবে, শেষ অ্যাজের পরের অংশে আকবর, আকবর। এখানে যেহেতু তোমার ওয়ার, ওয়ার আছে, এখানে হলো এটা হলো কিংস প্লুরাল নাম্বার, তাই ওয়ার ছিল, কিন্তু এটা আকবর হলো তোমার সিঙ্গুলার নাম্বার, তাহলে ওয়াজ হবে। এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, এখানে দেখো গ্রেট আছে, তাহলে গ্রেটার। এরপরে একটা দেন মোস্ট আদার ব্যবহার করতে হবে। এরপরে Very few এর পরের অংশ অর্থাৎ কিংস অফ ইন্ডিয়া, এখানে দেখো কিংস অফ ইন্ডিয়া। এরপরের এক্সাম্পলটা দেখো, Very few boys in the class are as good as he. এখানেও Very few যুক্ত আছে, তাহলে শেষ এদের অংশ অর্থাৎ নাউন বা প্রোনাউনটা বসাতে হবে। এখানে হি প্রোনাউন, তাহলে প্রোনাউনটা প্রথমে হি, এরপরে যেহেতু এখানে he third person singular number, তাহলে ইজ, এরপরে বেটার অর্থাৎ গুডের কম্পারেটিভ ফর্ম হলো বেটার, এরপরে দেন মোস্ট আদার, এরপরে হলো তোমার Very few এর পরের অংশ অর্থাৎ ভার্বের পূর্ব পর্যন্ত boys in the class, boys in the class. তোমরা সবসময় মনে রাখবে প্রথমে Very few থাকলে কম্পারেটিভ করার সময় ভার্ব যদি ওয়ার থাকে তাহলে ওয়াজ বসাবে এবং আর থাকলে ইজ বসাবে। এরপরে তিন নম্বর রুলটা দেখো, as plus adjective plus as যুক্ত থাকলে এখানে No other বা Very few থাকবে না, এখানে as plus adjective plus as শুধু এটাই থাকবে। এর আগে No other বা Very few যুক্ত এই as plus adjective plus as ছিল, কিন্তু এর আগে No other বা Very few ছিল প্রথমে, এটার কিন্তু প্রথমে No other বা Very few থাকবে না। তাহলে কম্পারেটিভের স্ট্রাকচারটা হবে শেষের এনপি একই নিয়ম, অর্থাৎ শেষের নাউন বা প্রোনাউন, এরপরে ভার্ব, এরপরে একটা নট বসাতে হবে। এখানে তোমরা মনে রাখবে নট বসবে যদি বাক্যে নট না থাকে, কিন্তু বাক্যে নট থাকলে কিন্তু উঠে যাবে, নট তো বসাবেই না, বরং উঠিয়ে দিতে হবে। এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, ওখানে দেখো দেন এনি আদার বা দেন মোস্ট আদার বসাতে হতো, এখানে শুধু দেন বসাবে। এরপরে প্রথম এনপি, প্রথম নাউন বা প্রোনাউনটা বসাবে। পজিটিভের এক্সাম্পলটা দেখো, He is as tall as a palm tree. এখানে দেখো এখানে কিন্তু No other বা Very few যুক্ত নাই, এখানে অ্যাজ অ্যাডজেক্টিভ প্লাস অ্যাজ আছে। এক্ষেত্রে তোমাকে শেষের এনপি, শেষের এনপি বলতে নাউন বা প্রোনাউন, এখানে শেষ অ্যাজের পর আছে এ পাম ট্রি, তাহলে a palm tree verb is, এখানে যেহেতু বাক্যে নট নেই, ইজের পরে নট নেই, তাহলে একটা নট ব্যবহার করতে হবে। অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, অর্থাৎ এখানে টল আছে তাহলে টলার, এরপরে একটা দেন ব্যবহার করতে হবে, দেন, এরপরে প্রথম এনপি, প্রথম নাউন বা প্রোনাউন, এখানে প্রথমে আছে কি প্রোনাউন আছে হি, তাহলে হি, তাহলে কি হলো a palm tree is not taller than he. এরপরের এক্সাম্পলটা দেখো, পজিটিভ ডিগ্রিতে আছে Simanta is not as small as Kamal. এখানে তাহলে শেষের এনপিটা কি, নাউনটা হলো কামাল, এরপর ভার্ব হলো ইজ, এখানে কিন্তু নট আছে, নট উঠে যাবে, নট উঠিয়ে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম আছে বসাতে হবে স্মলের স্মলার, এরপরে হলো দেন বসাতে হবে, এরপরে প্রথম এনপি অর্থাৎ সাবজেক্ট, সাবজেক্ট হলো সীমান্ত নাউন, তাহলে Simanta, Kamal is smaller than Simanta. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবসময় মনে রাখবে যদি বাক্যের প্রথমে No other Very few বা No other Very few নাও থাকে, সেক্ষেত্রে তোমাকে শেষের এনপিটা প্রথমে আনতে হবে, এরপরে ভার্ব বসাতে হবে, এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, যদি No other থাকে তাহলে দেন এনি আদার বসাবে, এরপরে Very few থাকলে দেন মোস্ট আদার, এবং No other বা Very few কিছুই যদি না থাকে সেক্ষেত্রে শুধু দেন বসাবে। এরপরে No other বা Very few এর পরের অংশ ভার্বের পূর্ব পর্যন্ত, আর No other Very few যদি না থাকে তাহলে প্রথম সাবজেক্ট অর্থাৎ প্রথম এনপিটা বসাবে। আরও মনে রাখবে যদি No other বা Very few না থাকে, সেক্ষেত্রে বাক্যে যদি নট না থাকে তাহলে নট ব্যবহার করতে হবে, are not থাকলে উঠিয়ে দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পজিটিভ ডিগ্রিকে কিভাবে কম্পারেটিভ খুব সহজেই চেঞ্জ করবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আজ এ পর্যন্তই, বাই।